দেখো ছাত্র বন্ধুরা, এত এত প্রশ্ন আসছে, এত এত এস এম এস আসছে যে স্যার আমরা কোন স্কলারশিপে আবেদন করব, সমস্তটা আজকে বলবো। তুমি যে পার্সেন্টেজ পেয়েছো সেই পার্সেন্টেজ ওয়াইজ তুমি কিন্তু স্কলারশিপে আবেদন করতে পারবে। কবে থেকে আবেদন শুরু হবে, কবে তোমার টাকাটা ঢুকবে, তুমি কোন স্কলারশিপের জন্য ঠিকঠাক, সে সমস্তটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। তোমার যা কিছু প্রশ্ন আছে অবশ্যই ইনবক্স করবে। সবার আগে বলি, স্কলারশিপ কিন্তু সবাই পাবে এটুকু নিশ্চিত, কিন্তু কারা? যারা সিক্সটি পার্সেন্টের বেশি পেয়েছো, তুমি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক যে ক্লাসেই পাশ করো না কেন, তুমি যদি সিক্সটি পার্সেন্টের বেশি পাও তাহলে তোমার জন্য আদর্শ স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এবং সঠিক পন্থা অবলম্বন করে ঠিকঠাক অ্যাপিল করলে বা আবেদন দিলে তুমি কিন্তু নিশ্চিত এই স্কলারশিপ থেকে টাকা পাবেই। এবং যতগুলি স্কলারশিপ আছে তার মধ্যে অন্যতম অথেন্টিক একটি স্কলারশিপ, সরকারি স্কলারশিপ কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। কিন্তু সিক্সটি পার্সেন্টের সামান্য কম হলেও, এক চুল কম হলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে না। তাই যারা মাধ্যমিক পাশ করেছো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তোমাদের সহজ বাংলায় বলছি, তুমি দেখে নাও তোমার পার্সেন্টেজ যদি সিক্সটি ইন অ্যাভব যদি হয়, অবভিয়াসলি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ছাড়া অন্য কোনো স্কলারশিপে আবেদন করার প্রয়োজনীয়তা তোমার নেই। তবে হ্যাঁ, অনেক বেসরকারি স্কলারশিপ আছে যেগুলো হয়তো তারা স্কলারশিপে টাকা দেন, কিন্তু সত্যি করে বলতে গেলে সবাই কিন্তু সহজে সেটা দেন না। তার কারণটা বলি, এত এত স্টুডেন্টরা সিক্সটি পার্সেন্ট পাওয়ার পর একটা সংস্থা কি করে, একটা বেসরকারি সংস্থা কি করে সবাইকে দিতে পারে? হয়তো তাদের সিট বরাদ্দ আছে এক দেড়শো বা দুশো, এবার দেখা গেল তার জন্য আবেদন পড়লো পাঁচশো, তারা মেরিট লিস্ট করে নিল। হয়তো তুমি সিক্সটি পার্সেন্ট পেয়েছো, তুমিও অ্যাপ্লাই করেছো, আবার যে নাইনটি পার্সেন্ট পেয়েছে সেও অ্যাপ্লাই করেছে। ওপর থেকে নিতে নিতে তাদের সিট যতগুলো ছিল, যতগুলো দেওয়ার কথা ছিল যে একশো স্কলারশিপ দেবো, তত পর্যন্ত দেওয়ার পর তারপরে কিন্তু তারা দেয় না। সেক্ষেত্রে কিন্তু তোমার মাথায় রাখা উচিত যে তুমি আগে বুঝে নেবে যে তোমাকে সেই বেসরকারি স্কলারশিপে আবেদন করার আগে কি কি তাদের নিয়মাবলী আছে এবং কিভাবে এবং নিশ্চিত তারা দেবে কিনা সব দেখে নিয়ে তারপর আবেদন করো। এখানে কিন্তু শুধু গুজবে কান দিও না, যে কোনো ভিডিও দেখে, ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নিয়েই তুমি যেন আবেদন করো না, একটু দেখে শুনে তারপর আবেদন করো। তবে সিক্সটি পার্সেন্টের বেশি হলেই আমি বলবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ একদম নিয়মাবলী অনুযায়ী ঠিকঠাক জায়গা থেকে তুমি আবেদন করো। টাকা না পেলে অবভিয়াসলি আমি বুঝে নেব, আমাকে অবশ্যই জানাবে, পাবেই তুমি যদি তোমার আবেদন প্রক্রিয়া ঠিক হয় এবং তুমি সিক্সটি পার্সেন্ট এর বেশি নাম্বার পাও। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলতে পারে স্যার আমি তো সিক্সটি পার্সেন্ট পাইনি, তোমার জন্য স্কলারশিপ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সরকারি স্কলারশিপ। এখানে কিন্তু আমি একটুখানি বলি, তোমরা তুমি যদি মাদ্রাসা বোর্ডের হও পশ্চিমবঙ্গের, অবভিয়াসলি পাবে। এখন তুমি যদি সিক্সটি পার্সেন্টের নিচে পাও তাহলে তোমার জন্য স্কলারশিপ আছে। তুমি বলবে স্যার আমি তো সিক্সটি পার্সেন্টের কম পেয়েছি, তাহলে আমার কি স্কলারশিপ নেই? তুমিও পাবে। তুমি যদি ফিফটি পার্সেন্টের বেশি পাও, কম হলে হবে না কিন্তু, আর সিক্সটি পার্সেন্টের কম, এর মধ্যে যদি তোমার পার্সেন্টেজ থাকে, তুমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট হও, তাহলে অবশ্যই তুমি নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে এবং সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবে। সেখানে কিছু শর্ত আছে, ফর্ম দেখে তুমি ফিল আপ করার সময় সেই শর্তগুলো ঠিকঠাক করে দেখে নিও। এখানে আমি বলে রাখি যে তোমাদের কিন্তু অনেকের বিষয় ছিল, চাহিদা ছিল যে স্যার আমরা ফোন কেনার বা ট্যাব কেনার টাকা কবে পাবো। ঘোষণা হয়েছিল তো মাধ্যমিক পরীক্ষার পর ক্লাস ইলেভেনে যখনই তুমি ভর্তি হয়ে যাবে তারপরে পাবে। আমি এখানে বলে রাখি তোমাদের ভর্তি প্রক্রিয়া শেষ হবে, ক্লাস ইলেভেনের ক্লাস স্টার্ট হবে। ধরে নাও তোমরা আগস্ট সেপ্টেম্বর, এরকম এখনও সরকারি কোনো বিজ্ঞপ্তি নেই যদিও, তবে আন্দাজ করতে পারি আগস্ট সেপ্টেম্বর নাগাদ তোমাদের কিন্তু সেই ফর্ম পূরণ করতে হবে এবং তোমার দশ হাজার টাকা করে পাবে। তবে এখানে প্রত্যেকটা স্কলারশিপের ক্ষেত্রে একটা শর্ত কিন্তু আছে, এই শর্তটা সবাইকে মেনটেন করতে হবে যে তুমি নাম্বার পেয়েছো বলেই তুমি স্কলারশিপ পাবে তা নয়, তোমাকে কিন্তু পরের ক্লাসে ভর্তি হতে হবে এবং পড়াশোনা রানিং রাখতে হবে। এখন দেখা গেল তুমি মাধ্যমিক পাশ করেছো আর পড়বে না, উচ্চ মাধ্যমিক পাশ করেছো আর পড়বে না, তাহলে কিন্তু তোমার স্কলারশিপটা ওখানে স্টপ হয়ে গেল, তুমি যতই নাম্বার পাও না কেন। নাম্বারের ওপরে কিন্তু স্কলারশিপ দেওয়া হয়, কিন্তু তার মধ্যে শর্ত হচ্ছে তোমাকে পরবর্তী ক্লাসে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হবে। স্কলারশিপটা কেন দেওয়া হয়? সংসার চালানোর জন্য নয়, তোমার পড়াশোনার খরচপাতি, পড়াশোনায় যাতে সহযোগিতা হয় তার জন্যই সরকারের কিন্তু এই পদক্ষেপ। কাজেই তোমাকে কিন্তু মাধ্যমিক পরীক্ষার পর ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে, তারপরে উচ্চ মাধ্যমিকের পর গ্রাজুয়েশনে ভর্তি হতে হবে ক্লাসে, বা পড়াশোনা চালিয়ে যেতে হবে। যদি না চালিয়ে যাও তাহলে স্কলারশিপ থেকে কিন্তু তুমি বঞ্চিত হবে। তাহলে আমি বলবো যারা সিক্সটি পার্সেন্ট ইন অ্যাভব পেয়েছো মাধ্যমিকের জন্য বলি, তারা কিন্তু সেখানে বারো হাজার টাকা প্লাস তোমরা ফোন কেনার জন্য দশ হাজার টাকা, এই বাইশ হাজার টাকা তোমরা কিন্তু স্কলারশিপ পাবে। আর যারা পঞ্চাশ শতাংশের বেশি পেয়েছো তারা কিন্তু নবান্ন স্কলারশিপে সেখানে দশ হাজার টাকা এবং ফোন কেনার দশ হাজার টাকা, এই কুড়ি হাজার টাকা স্কলারশিপ কিন্তু তোমরা পাচ্ছ পাচ্ছ পাচ্ছই। কাজেই কোনো রকম ভুল ত্রুটি করো না, আর একটু ওয়েট করো। সবার কিন্তু সেপ্টেম্বর বা আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এরকম জায়গায় কিন্তু নোটিফিকেশান জারি হয়ে যাবে এবং তখনই অ্যাপ্লিকেশান দেওয়া শুরু হবে এবং আমি তোমাদের ভিডিও দিয়ে দেবো, তোমরা নজরে রাখো। এখন আমরা স্কলারশিপ নিয়ে আর বেশি কথা বলতে চাই না, আমাদের পড়াশোনার মধ্যে ঢুকতে হবে। এখন ক্লাস ইলেভেনের পড়াশুনো, নতুন সিলেবাস অলরেডি পাবলিসিটি হয়েছে, আমি তার ভিডিও দিয়ে দিয়েছি ফার্স্ট সেমিস্টারে এবং পড়ানো স্টার্ট করব। এবং এই ভিডিওর পরের থেকে একের পর এক আমি কিন্তু টেক্সট বুকের সমস্ত পাঠ্য বই, তোমাদের সাহিত্যের ইতিহাস, ভাষা সব পড়ানো স্টার্ট করব বাংলা বিষয়ে, কারণ আমি ইলেভেন টুয়েলভ শুধু বাংলা করাই। কাজেই তোমাকে কিন্তু অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে যদি নতুন হও, আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।